भारत माता की जय! वंदे
देखो, हर चीज का एक स्थान होता है, वो नारों का भी स्थान है, वो ये नहीं है।
সর্বত্র জয় শ্রীরাম, বন্দে মাতরম স্লোগান দেওয়া যায় না, এমনটাই মত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আরএসএস সরসংঘচালক মোহন ভাগবতের। বুধবার দিল্লিতে দামোদর সাতওয়ালেকরের লেখা চার বেদের হিন্দি ভাষ্য প্রকাশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভাগবত সমাপ্তি ভাষণ দিতে উঠতেই দর্শক আসন থেকে জয় শ্রীরাম, বন্দে মাতরম ধ্বনি দেওয়া হয়। এরপর বক্তব্যের শুরুতে তিনি বলেন, সবকিছুরই একটা জায়গা রয়েছে, স্লোগানেরও জায়গা আছে, এটা সে জায়গা নয়। ভাগবতের বক্তব্য তাৎপর্যপূর্ণ। সম্প্রতিকালের সংঘ তথা বিজেপির বহু নেতাকর্মী সর্বত্রই জয় শ্রীরাম স্লোগান দিয়ে থাকেন। এমনকি সংসদের অন্তরেও বিজেপি সাংসদদেরও দেওয়া হয় জয় শ্রীরাম স্লোগানের ধ্বনিতে মুখরিত হতে দেখা গিয়েছে। বস্তুত জয় শ্রীরাম ধ্বনিকে ধর্মীয় আগ্রাসন প্রকাশের মাধ্যম হিসেবে ব্যবহার করার অভিযোগ উঠছে বিজেপির বিরুদ্ধে। এমনকি অতীতে দেখা গিয়েছে নেতাজির স্মরণ সভাতেও বিজেপি কর্মীরা জয় শ্রীরাম স্লোগান দিয়েছেন। বহু সরকারি অনুষ্ঠানেও দেখা গিয়েছে জয় শ্রীরাম স্লোগান দিতে। এদিন সংঘের সদস্য ও অনুগামীদের স্লোগান দেওয়ার জায়গা এটা নয় বলে ভাগবত তাদেরকে সতর্ক করে দিলেন বলে মনে করা হচ্ছে। বস্তুত ভাগবতের এই বক্তব্যকে বিজেপির সেসব কর্মীদের জন্য সতর্ক বার্তা হিসেবে দেখা হচ্ছে, যারা রামের নামে স্লোগান দিয়ে মানুষের মধ্যে ভীতির সৃষ্টি করার চেষ্টা করে। SAMAY TRIPURA।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।